আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন যেহেতু ভাদ্র মাস, তাল পাকার সিজন, তাই আপনারা কিন্তু খুব সহজেই তাল পেয়ে যেতে পারেন। দুধ দিয়ে কিভাবে মজাদার তাল রেসিপি করা যায় তার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি তাল নিয়ে নিচ্ছি। এই তাল ফ্রিজে রাখা ছিল, এখনও ভালো করে বরফ ছাড়েনি। ফ্রিজে রাখা তাল বা ফ্রিজে না রাখা তাল, সব তাল দিয়েই কিন্তু করা যাবে। প্রথমে এই তালকে জ্বালিয়ে নিতে হবে। যেহেতু আমার রেসিপি হচ্ছে দুধ তাল রেসিপি, তাই আমি পাশের চুলায় দুধ জ্বালিয়ে নিচ্ছি। দুধ কিন্তু পরেও জ্বালিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু আমার যেহেতু পাশে আরেকটা চুলা আছে তাই আমি জ্বালিয়ে নিচ্ছি। এখন আমি তালকে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তালে যখন বলক চলে আসবে তখন কিন্তু তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে, যাতে তালের মধ্য থেকে পানিটা খুব সহজেই ছেড়ে দেয়। আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর ভালোভাবে বলক চলে আসছে। এখন এই তালকে নামিয়ে নিতে হবে। এখানে তালের পরিমাণ কিন্তু অনেক দেখা যাচ্ছে, কারণ তাল পানি দিয়ে গোলানো হয়েছিল। তাই এই তালকে জ্বালিয়ে না কমিয়ে আমরা কিন্তু এই ওড়নার সাহায্যে যদি বেঁধে রাখি তাহলে পানিটা নিচ থেকে গলে যাবে বা ঝরে যাবে। এটাই সবথেকে বেশি সহজ হয়, কারণ জ্বালিয়ে কমাতে গেলে অনেকক্ষণ জ্বালাতে হবে এবং জ্বালাতে গেলে কিন্তু তালটা নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই দেখুন এভাবে ওড়নার সাহায্যে আমি কিভাবে পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু কিভাবে ঝরে যাচ্ছে দেখুন। এভাবে ঝরালে সবথেকে বেশি সহজ হয়, জ্বালানোও লাগে না, আবার খুব সহজে পানিটা সবটুকু পানি কিন্তু ঝরে যাবে। কোনো তাল যদি তিতা থাকে তাহলে এভাবে পানি ঝরিয়ে নিলে কিন্তু তিতা চলে যাবে। পানি ঝরতে ঝরতে আমি দুধ ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি। এখন দেখুন কত খানিক তাল কতটুকু হয়ে গেছে। এই যে দেখুন, এখন এই তালের মধ্যে চিনি দিয়ে আবার একটু জ্বালিয়ে নিতে হবে, কারণ চিনি দিলে কিন্তু চিনির থেকে পানি গলে। এই জন্য এখন আবার আমি জ্বালিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে জ্বালিয়ে নিতে হবে। চিনিটা কিন্তু স্বাদ মতো দিতে হবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন করে দিতে হবে। এখন পাশে চুলায় রাখা গরম দুধ এর মধ্যে ঢেলে দিতে হবে।
এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢাকনা খোলার পর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি মজাদার। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে তাল রান্না করে খেয়ে দেখবেন। না খেলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা কতটা মজাদার একটা রেসিপি। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।